মাত্র তিন বছর আগের কথা, তখন উচ্চ মূল্যস্ফীতির চাপে নাকাল হয়ে পড়েছিল শ্রীলঙ্কা। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে দক্ষিণ এশিয়ার দেশটিতে মূল্যস্ফীতি সর্বোচ্চ বেড়ে দাঁড়িয়েছিল সাতষট্টি দশমিক চার শূন্য শতাংশ। তবে অবাক করার মতো বিষয় হলো, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এসে দেশটিতে ভোক্তা পর্যায়ে মূল্যস্ফীতি নেমে এসেছে মাইনাস দুই শতাংশে। অর্থাৎ এক বছর আগের তুলনায় ভোক্তা পর্যায়ে পণ্যের দাম কমেছে দুই শতাংশ। শ্রীলঙ্কার এমন ঘুরে দাঁড়ানো তাক লাগিয়ে দিয়েছে বিশ্ব অর্থনীতিকে। মূল্যস্ফীতির চাপ কমায় যখন শ্রীলঙ্কার জনগণের মধ্যে স্বস্তি বিরাজ করছে, তখন আবার মূল্যস্ফীতি বাড়ানোর পরিকল্পনা করছে দেশটি। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। দু হাজার বাইশ সাল থেকেই মূলত উচ্চ মূল্যস্ফীতি দেখতে শুরু করে শ্রীলঙ্কা। সে বছরের কোনো কোনো মাসে মূল্যস্ফীতি ওঠে পঞ্চাশ শতাংশের ওপরে। বছর শেষে এই মূল্যস্ফীতির হার দাঁড়ায় চুয়ান্ন শতাংশে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে অর্থনৈতিক সংকট কাটাতে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের দ্বারস্থ হয় দেশটি। আইএমএফ থেকে নেয় দুই দশমিক নয় বিলিয়ন ডলারের ঋণ সহায়তা। সে বছর শ্রীলঙ্কা সরকার এবং সেদেশের সেন্ট্রাল ব্যাংক মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কিছু কঠিন পদক্ষেপ নেয়। ফলে বছর শেষ হওয়ার আগেই মূল্যস্ফীতির হার কমে আসে চার শতাংশে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে নীতি সুদহার আট শতাংশ নির্ধারণ করে শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংক। অর্থনীতিকে আরও গতিশীল করতে এমন সিদ্ধান্ত নেয় দেশটি। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে দ্বীপরাষ্ট্রটির অর্থনীতি চার দশমিক পাঁচ থেকে পাঁচ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। ঋণাত্মক মূল্যস্ফীতি বা ডিফ্লেশনের মুখোমুখি শ্রীলঙ্কা। এর অর্থ হল দেশটিতে সমস্ত পণ্য ও সেবার দাম কমে গেছে। মূল্যস্ফীতি ভোক্তাদের জীবনযাত্রার ব্যয়কে কিভাবে প্রভাবিত করে তার একটি সূচক প্রকাশ করে কনজিউমার প্রাইস ইন্ডেক্স সিপিআই। ধরা যাক শ্রীলঙ্কায় আগের বছরের তুলনায় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি কমেছে এক শতাংশ। এর অর্থ হল একজন শ্রীলঙ্কার নাগরিককে এক বছর আগের তুলনায় দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে খাবারের খরচে এক শতাংশ কম অর্থ ব্যয় করতে হয়েছে। অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে যদি শ্রীলঙ্কায় খাদ্য সামগ্রী কিনতে কাউকে এক হাজার শ্রীলঙ্কান রুপি ব্যয় করতে হতো, তাহলে এখন তাকে একই পরিমাণ খাদ্য কিনতে ব্যয় করতে হয় নশো নব্বই শ্রীলঙ্কান রুপি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আবারও বিদ্যুৎ খাতে শুল্ক ছাড় দিয়েছে দেশটি, যেখানে গৃহস্থালির কাজে ব্যবহৃত বিদ্যুতের শুল্ক বিশ শতাংশ, কলকারখানার ক্ষেত্রে ত্রিশ শতাংশ এবং বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে একত্রিশ শতাংশ কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অবস্থায় আগামী ছয় মাসের মধ্যে দেশটির মানুষ আরও নিম্ন মূল্যস্ফীতি দেখতে পাবে বলে ধারণা করা হচ্ছে।
সাধারণত মনে করা হয় মূল্যস্ফীতি কম থাকা অর্থনীতির জন্য ভালো, কিন্তু সবসময় মূল্যস্ফীতি একেবারে কম থাকা বা শূন্যের কাছাকাছি থাকাও অর্থনীতির জন্য ভালো নাও হতে পারে। যদি মূল্যস্ফীতি খুব কম থাকে তাহলে ভবিষ্যতে দাম আরও কমবে এই আশায় মানুষ জিনিসপত্র কেনা কমিয়ে দিতে পারে। এর ফলে বাজারে চাহিদা কমে যায় এবং ব্যবসায়ীরা উৎপাদনে উৎসাহ হারায়। এই পরিস্থিতি অর্থনীতির জন্য ক্ষতিকর, কারণ এতে বিনিয়োগ কমে যায়, নতুন কর্মসংস্থান সৃষ্টি হয় না এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধা পায়। কম মূল্যস্ফীতির কারণে অনেক সময় কর্মীদের বেতনও কমে যেতে পারে, কারণ ব্যবসায়ীরা মনে করে যখন জিনিসপত্রের দাম বাড়ছে না তখন কর্মীদের বেশি বেতন দেওয়ার প্রয়োজন নেই। এর ফলে কর্মীদের ক্রয় ক্ষমতা কমে যায় এবং বাজারে চাহিদা আরও কমে যেতে পারে। যদি মূল্যস্ফীতি কম থাকে তাহলে যারা ঋণ নিয়েছে তাদের ঋণ পরিশোধ করতে অসুবিধা হতে পারে, কারণ তাদের আয়ের তুলনায় ঋণের পরিমাণ বেশি মনে হতে পারে। এর ফলে ঋণ খেলাপির সংখ্যা বাড়তে পারে এবং আর্থিক ব্যবস্থায় অস্থিরতা সৃষ্টি হতে পারে। যখন মূল্যস্ফীতি খুব কম থাকে তখন ব্যবসায়ীরা নতুন প্রকল্পে বিনিয়োগ করতে উৎসাহ বোধ করেন না, কারণ তারা মনে করেন ভবিষ্যতে লাভের পরিমাণ কম হবে। এর ফলে অর্থনীতির দীর্ঘমেয়াদী উন্নতি বাধা পায়। শূন্য মূল্যস্ফীতি বা ডিফ্লেশন হল এমন একটি পরিস্থিতি যখন জিনিসপত্রের দাম ক্রমাগত কমতে থাকে। এই পরিস্থিতি অর্থনীতির জন্য খুবই ক্ষতিকর হতে পারে, কারণ এতে মানুষ জিনিসপত্র কেনা একেবারে কমিয়ে দেয়, যার ফলে ব্যবসায়ীরা দেউলিয়া হতে শুরু করে এবং অর্থনীতিতে মন্দা দেখা দেয়। মূল্যস্ফীতির বিষয়ে অর্থনীতিবিদরা মনে করেন একটা নির্দিষ্ট মাত্রায় মূল্যস্ফীতি থাকা অর্থনীতির জন্য ভালো, যে কারণে এই হার সাধারণত দুই থেকে তিন শতাংশের মধ্যে রাখার সুপারিশ করেন তারা। এর কারণ হিসাবে তারা বলেন, এই মাত্রার মূল্যস্ফীতি অর্থনীতির প্রবৃদ্ধিতে সাহায্য করে এবং কর্মসংস্থান সৃষ্টিতে উৎসাহ যোগায়।